হাই দোস্ত, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আজকে যে জায়গাটা আছে হয়তো আপনারা দেখতেছেন, এখন বর্তমানে ফাঁকা, পুরো চারিদিকটা ফাঁকা। এই সাইডটা দেখেন পুরোটা ফাঁকা না, পুরো ফাঁকা, পুরো চারিদিকটা ফাঁকা। হ্যাঁ, আমি চারিদিকটা ফাঁকা। এই ফাঁকার মধ্যে একটা খুবই সুন্দর একটা পার্ক আছে। তো সেই পার্কটা আমি আপনাদেরকে শেয়ার করব, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। খুবই সুন্দর পার্ক। তো সে পার্কে কি কি আছে, সে বা পার্ক বলতে একটা গার্ডেন টাইপের পার্ক, ভাবেন না হয়তো বাঘ ভাল্লুক আছে সে পার্ক না, গার্ডেন টাইপের পার্ক। সে গার্ডেন, তো গার্ডেন তো খুবই সুন্দর গার্ডেন, মানে যেখানে অনেক অনেক বিভিন্ন ধরনের গাছ ফাছ সব কিছুই থাকবে। তো সেটা আমি আপনাদের সামনে শেয়ার করতে চলেছি। তো চলুন ফ্রেন্ডস, সেটা আমি আপনাদেরকে শেয়ার করে যাক। তো ভিডিওটি অবশ্যই আপনারা দেখবেন আর ভিডিওটিকে টান দিয়ে যাবেন, অবশ্যই আপনারা দেখবেন। আমি এখন বর্তমানে সে এসেছি, দেখছেন এটা হচ্ছে বাইরেকার দৃশ্যটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। বাইরেকার কেমন লাগছে হয়তো আপনাদের বাইরেকার দৃশ্য। বাইরেকার দৃশ্যটা আমি আপনাদেরকে দেখাচ্ছি ফ্রেন্ডস, কেমন লাগছে। দুজন হাতি, বাইরেকার দৃশ্য, বাইরেকার দৃশ্য আপনারা দেখে নেন, তারপর ভিতরটা আমি আপনাদের সম্পূর্ণ দেখাবো। খুবই সুন্দর, সুন্দর, খুবই সুন্দর বাইরেকার দৃশ্য। তো আমি আপনাদেরকে বাইরেকার দৃশ্যটা আগে দেখাচ্ছি, তারপর ভিতরটা আমি আপনাদেরকে ভিতরে ঢুকে তারপর আমি আপনাদেরকে দেখাবো। দেখতে থাকুন বাইরেকার দৃশ্য কেমন লাগে, আশা করি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। বাইরেকার দৃশ্যটা দেখাচ্ছি সব প্রতিটা গেটে গেটে এই হাতি, হাতি গেলা দেখছেন না, আমি আপনাদের কাছে গিয়ে দেখাচ্ছি যে হাতি দেখতেছেন, এই যে হাতি আপনারা দেখতেছেন, এটা মানে পাথরের তৈরি হাতি, পাথরের দিয়ে তৈরি করছে, খুবই সুন্দর লাগছে। পাথরের তৈরি হাতি তো একবারে খুবই সুন্দর। যে শিল্পী বানিয়েছে তাকে অনেক অনেক ধন্যবাদ, এত সুন্দর করে উনি বানিয়েছে না, খুবই সুন্দর, একবারে খুবই সুন্দর লাগছে। তো ফ্রেন্ডস, হয়তো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওটি সাপোর্ট করবেন। তো আমি আপনাদের কাছে ভিতর দেখাবো। তো এখন বর্তমানে আমি ভিতরে চলে এসেছি, আবার আপনারা দেখতেছেন গার্ডেন পার্কে দেখছেন না, পানি পানি ভাব, পার্কে পানি দিচ্ছে, আপনারা দেখতেছেন পার্কে পানি দিচ্ছে।
সব পানি দেওয়া হয়ে গেছে পার্কে। সুন্দর একটা জায়গা, খুবই সুন্দর। আপনাদের একটা গাছের সাথে শেয়ার করতে চলেছি। একটা ফল, খেজুর গাছের মতন ফল, এটা দেখছেন না, খেজুরের মতন ফল, ছোট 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 ফল, পরিষ্কার পার্ক গার্ডেন, খুবই সুন্দর। বিভিন্ন ধরনের গাছ আছে, অনেক আছে। তো আপনারা এই যে ইন্দোরে যে জায়গায় যাবেন, যে কোনো একটা সিটি তৈরি হয় না, ওরকম জায়গায় সুন্দর সুন্দর একটা গার্ডেন তৈরি করে দেয়। এইরকম এত সুন্দর গার্ডেন আমি আপনাদেরকে পুরোটা দেখালাম, পুরোটা খুবই সুন্দর একবারে। এখানে যেহেতু ওই যে ঘাসে পানি দিচ্ছে, হয়তো আপনারা সবই দেখতে পারলেন। খুবই সুন্দর গার্ডেন, এত সুন্দর সুন্দর গার্ডেন না, ছোট্ট গার্ডেনটা খুবই সুন্দর লাগছে। বিভিন্ন ধরনের গাছ আছে। তো এখানে আরেকটা গেট, তো এই জায়গাটা আরেকটা আছে, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো যে কোনো কয়েকটা, এক দুই চারটে গেট আছে, তো চার জায়গায় দুটো করে হাতি রাখা আছে, খুবই সুন্দর। তো চারটে গেট আছে, চার জায়গায় দুটো করে হাতি রাখা আছে, খুবই সুন্দর লাগছে। তো ফ্রেন্ডস, যদি আজকের যে গার্ডেনের যে ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, তো হয়তো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনার ভিডিওটিকে আমাকে সাপোর্ট করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক ও কমেন্ট অবশ্যই করবেন, আর চ্যানেলটাকে অবশ্যই আপনারা নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। তো আমি এই খুবই সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের সামনে শেয়ার করব, আশা করি আপনাদের কাছে গেলে ভালো লাগবে। আর যে এখন যখন বসলাম ঘাসের ওপর, খুবই সুন্দর। তো ফ্রেন্ডস ভালো থাকবেন, তো দেখা হবে নেক্সট ভিডিও, বাই।